আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। এই যে পরিবেশটা, আমি মূলত এই আমাদের গ্রামের মানুষের এই জীবনযাত্রাকে তুলে ধরার জন্য, মানে মানুষের জীবনযাত্রা, মানুষ কিভাবে জীবনযাত্রা করে, মানুষের দৈনন্দিন যে কাজকর্মগুলো সেগুলো করার জন্য, দেখানোর জন্যই আমার কিন্তু এই Bangla life চ্যানেলটি। এই যে পাশে কয়েকটা ইয়ের মুরগির ফার্ম আছে, এরা কিন্তু প্রচুর পরিমাণ লস খাইতো। আমি আপনাদের দেখাচ্ছি, এই যে পাশে এই যে লস খাইতো প্রথমে, রিসেন্টলি অনেক লাভবান হচ্ছে। এই যে দেখেন, এই যে এইটা কিন্তু লাভবান হচ্ছে। এই যে এই পাশে আর একটা আছে। এক সময় ছিল ওনারা সব সময় লস, আমার মনে হয় যে বেশিরভাগ সময়টাই ওনারা লস খাইতো, আমি এটা শুনছি। এই যে আমাদের গ্রাম, এই বাজারের পাশ দিয়ে বড় একটা নদী বয়ে গেছে। আসলে এখানে আসছি যে বাতিজা বলতেছে যে আমার বেড়াইতে নিয়ে যাও, যার কারণে নিয়ে আসছি, তাই না? বেড়ানো হয়েছে। এই যে পাশে দিয়ে জঙ্গল, আর এই পাশে যে নদীটা বয়ে গেছে আমি আপনাদের সেটা পুরোটা দেখাচ্ছি। এই যে দেখছেন, ওই যে এই পাশ থেকে ওই যে দিক দিয়ে বাঁকা হয়ে বাঁকা হয়ে এই দিক দিয়ে আইসা নদীটা, এই দিক দিয়ে আবার ব্রিজটা প্রায় 10-12 বছর ধরে হয়েছে, তার আগে কিন্তু এই ব্রিজটা ছিল না। এই দিক দিয়ে আইসা এই পাশে, এই যে পাশে, এই দিক দিয়ে চলে গেছে। এই যে এখন কিন্তু বর্ষার সিজন আসতেছে, আর এই নদীটা কিন্তু প্রচুর পরিমাণে লঞ্চ, যেটা ছোট তো, এই যে দেখেন, এই যে এটা আমরা লঞ্চ বলি, এখন আপনাদের গ্রাম্য ভাষায় কি বলে। আর এই যে দেখেন মাছ মারার জন্য শিবজাল বলি আমরা, অনেক জায়গায় অনেকে অনেক কিছু বলেন। এই যে এটা মানে এটা ফালাইয়া আবার ওই পাশ থেকে ওয়ার দিতে হয়, দিলে এইটার মধ্যে আবার মাছ উঠে, দিনে দুইটা তিনটা এইরকম উঠে। অনেক সময় কপাল ভালো থাকলে কিন্তু তার থেকেও বেশি উঠে, কপাল ভালো থাকলে। অনেকে আবার আমি একবার দেখছিলাম এই জায়গায় যে এক খাওয়ানে কিন্তু প্রায় 40 থেকে 50টা মারছিল, নোরা মিরকা সব মিক্সার। আর এটা নিচ দিয়ে আবার যাদের এই যে এই পাশে ধান আছে, ধান, এই ধানের এই পাশে কিন্তু এই যে এই দিক দিয়ে তারাই আবার দখল করে খায়, তাদের জমি ভেঙে গেছে। নদীর পাড়ে যেমন বসবাস করে মজা, আবার তেমন কিন্তু খারাপ হয়েছে। দেখছেন, এটা কিন্তু আবার ভাঙ্গা যাচ্ছে আস্তে আস্তে এদিকে। আর ওই পাশ দিয়ে কিন্তু আবার ভাঙতেছে না, ওই পাশে কিন্তু এখনই ভাঙতেছে না, অনেক আগে ভাঙছে। ওই পাশ থেকে খালি এই পাশের দিকে আস্তে আস্তে ভেঙে ভেঙে আসতেছে। এই পাশে দেখেন কিছুক্ষণের মধ্যে আবার, এটা কিন্তু সূর্য না, এটা কিন্তু চাঁদ উঠে গেছে। এই যে রাতের চাঁদ, আগামীকাল বুদ্ধ পূর্ণিমা। এই যে দেখেন কত সুন্দরভাবে চাঁদ উঠে গেছে। যারা চাঁদকে ভালোবাসেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সুন্দর একটা পরিবেশ। জুবাইর কি করস? হ্যাঁ, রাত্রে আইতেছে, চল যাই গে। বৃষ্টি আসতে পারে, আকাশে মেঘ করছে। এই দেখেন আকাশে কিন্তু একটু মেঘ মেঘ ভাব আকাশের দিকে। এই বৃষ্টিটা না আসাই ভালো এখন মনে করি। আবার অনেকের বৃষ্টি দরকার, আবার অনেকের দরকার না। যারা কৃষি কাজ করতেছে তাদের কিন্তু বৃষ্টির দরকার নাই এখন। এখন বৃষ্টি না আসাটাই বেটার। বৃষ্টি আসলে তাদের কাজে অনেক সমস্যা হবে। এই যে রাতের বেলায় এখান থেকে ধান টান কাটার পরে দেখা যাচ্ছে ওনারা চলে যাচ্ছে। এই টাইমে আর কি কামলারা বিদায় হয়ে যায় আমাদের এখান থেকে কাজ করা শেষে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি আর বেশি লম্বা করতে চাচ্ছি না। আমার ভাতিজা আবার বলতেছে রাত্রে গেতেছে, ভয় পাচ্ছে, তাই চলে যাচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।